সামি ভাই, আসলে আজকে আমরা সমসাময়িক কোন বিষয়টার উপরে আলোচনা করতে পারি, আপনার কাছ থেকে কি নতুন জানতে পারবো?
আসলে ধরো আ আমাদের সবসময় প্রতিদিনের রাজনীতিটাই বিশ্লেষণ করা দ- প্রয়োজন, তাই না? তাহলে আমরা রাজনীতিটা আ কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে সেটা আমরা হয়তো বুঝতে পারবো, জানতে পারবো। তো তুমি আ নিশ্চয়ই খেয়াল করছো যে ইদানিং এই যে ভারত এবং বাংলাদেশের যে বিরোধটা আমরা আ চোখের সামনে দেখতে পারছি, সে বিরোধটা আসলে মানে যেভাবে ইন্ডিয়ান মিডিয়া আ ব্যাপারগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে আমাদেরকে এক ধরনের দোষারোপ করছে, তুমি তো নিশ্চয়ই এদেশে থেকে দেখো যে আসলে সেগুলো এদেশে কিছুই হচ্ছে না। তাহলে প্রশ্ন হলো যে একটা জিনিস এদেশে কিছুই হচ্ছে না, নিশ্চয়ই সেটা তারা জানে। ধরো মিডিয়া ট্রায়াল আমি বলবো যে করছে যে বাংলাদেশে এরকম এমন একটা ভীতিকর পরিস্থিতি পৃথিবীর সামনে তুলে ধরার চেষ্টা করছে তারা, বিশেষ করে ইন্ডিয়ান জনগণের সামনে, যে বাংলাদেশে কি জানি না কি হয়ে যাচ্ছে হিন্দুদের উপরে। ঠিক আছে, তারা এমনভাবে দেখবা, তুমি খেয়াল করে দেখবা যে কিছু কিছু ইন্ডিয়ান মিডিয়া, টেলিভিশন কিছু কিছু তারা এমনভাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা উপস্থাপন করছে। তুমি যদি বাংলাদেশে না থাকতে এবং তুমি যদি বাংলাদেশের এই বর্তমান সিচুয়েশনটা নিজের চোখে না দেখতে, তুমি যদি বাইরের দেশে থাকতে কোথাও, তাহলে তোমার চোখের সামনে একটা কি রকম একটা ভীতিকর একটা বাংলাদেশের একটা রূপ তোমার চোখের সামনে দাঁড়াতো না? তারা যেভাবে বলার চেষ্টা করছে, যেভাবে ব্যাপারটাকে উপস্থাপন করছে, এই যে বাংলাদেশে মানে চিৎকার করে করে বলছে, তাই না? এমনভাবে বলছে যে মনে হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা ঘরের বাইরে বের হতে পারতেছে না, নিজেদের হিন্দু পরিচয় দিতে পারছে না, এবং বের হলেই তারা নানা রকমের জীবন নাশের হুমকির মধ্যে আছে, তাদের স্বাভাবিক কার্যক্রমগুলো তারা ঠিকমতো করতে পারছে না। এটাই তো তারা তুলে ধরার চেষ্টা করছে, তাই না, বিভিন্নভাবে। তো তুমি যদি এই দেশে না থাকতে তাহলে তুমি কি মনে করতে? তুমি কিন্তু তাই মনে করতে, কারণ তুমি এই দেশের সিচুয়েশনটা ঠিক তখন কিন্তু দেখতে না। এখন এদেশে আছো, এই দেশের সিচুয়েশনটা দেখছো, তাই তোমার কাছে মনে হচ্ছে যে ওরা তো মিথ্যা কথা বলতেছে, তুমি দেখতে পারছো, তোমার কাছে এটা কোনো একটা ম্যাটার করে না। কিন্তু যারা এই দেশে থাকে না, যারা ধরো আমাদের দেশের এই বাস্তব সিচুয়েশনটা দেখছে না, তাদের সামনে কিন্তু একটা বড় ধরনের একটা প্রশ্ন চলে যাচ্ছে। বিশেষ করে আমি বলবো ইন্ডিয়ার জনগণ, ইন্ডিয়ার সাধারণ জনগণ, তুমি তো জানোই যে সাধারণ জনগণ যারা, তারা তো মিডিয়ার উপরে নির্ভরশীল তথ্যের জন্য। সে মিডিয়া তাদেরকে কি তথ্য দিচ্ছে, সঠিক দিচ্ছে নাকি ভুল দিচ্ছে, তারা কিন্তু এটা বুঝতে পারে না। তারা মিডিয়াতে যা দেখে মনে মনে করে যে বাংলাদেশে বুঝি তাই হচ্ছে। তো এই যে ইন্ডিয়ার জনগণ যে বাংলাদেশ সম্পর্কে যে একটা নেতিবাচক, প্রতিদিন একটা নেতিবাচক কথা শুনছে, এবং তারা যেহেতু হিন্দু বেশিরভাগ, তো তাদের নিজেদের ধর্মের মানুষজন এই দেশে বাংলাদেশে খুব খারাপ অবস্থায় আছে, নিশ্চয়ই তাদের মধ্যে একটা বড় ধরনের প্রতিক্রিয়া হচ্ছে। হুম। তো আমি তোমাকে এই যে ধর্মের ব্যাপারটা কেন বলছি, আমি তোমাকে এইটা বোঝানোর জন্যই বলছি যে আমাদের দেশের রাজনীতি একরকম, এখানে আর যাই হোক এদেশে কিছু আহ, মানে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে না এরকম ভালো ভালো কিছু দল আছে। হ্যাঁ, ধর্মীয় দলও আছে, কিন্তু তারা কিন্তু এই ভালো এই যে ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করে না তাদের মতো না, তাদের মতো এরকম এত বড় জায়গা জুড়ে নাই, তারা ছোট ছোট দল আছে। কিন্তু ইন্ডিয়াতে যে দলটাকে তুমি বিজেপি নামে যে দলটাকে তুমি দেখতে পাচ্ছ, এবং যে দল আজ কয়েকবার মোদিকে তাদের দেশের প্রধানমন্ত্রী বানিয়েছে, তার মানে তারা একটা অনেক বড় দল। এবং এই দলটা সাপোজ আমি তোমাকে উদাহরণ হিসেবে বলতে পারি জামাত ইসলাম। জামাত ইসলাম যেরকম ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে, ঠিক এই বিজেপি এই দলটা হিন্দু ধর্মকে ব্যবহার করে, ব্যবহার করে তারা আজকে ইন্ডিয়ার প্রধান শক্তিতে পরিণত হয়েছে। এখন এই যে বাংলাদেশের এই প্রচারণা, এই দলটার দরকার। বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে যে হিন্দুদের উপর হিন্দুরা থাকতে পারছে না, এই প্রচারণাটা এই দলটার দরকার, কারণ তারা হিন্দুত্ববাদ নিয়ে রাজনীতি করে। তো এই প্রচারণা যখন স্প্রেড হবে, ইন্ডিয়ার মানুষজন যখন এগুলা এটা বিশ্বাস করবে, তখন তো তারাও নিজেদের নিজেদের ধর্মের দিকে ঝুঁকে পড়বে এবং তারা চাইবে যে ইন্ডিয়াও একটা হিন্দুত্ববাদ হোক এবং সেই হিন্দুত্ববাদ বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হোক। এবং তারা তখন মোদিকে আরো বেশি করে আঁকড়ে ধরবে, মোদিকে আরো বেশি শক্তিশালী করবে, এবং মোদি এই শক্তিকে সংগ্রহ করে নিয়ে এই মনে করো যে উপমহাদেশে, বিশেষ করে আমরা যে ছোট ছোট দেশ আছি, এই দেশের উপরে আধিপত্যবাদ বজায় রাখার চেষ্টা করবে।
ঠিক আছে, একটা একটা অঙ্গরাজ্য হিসেবে তারা এই এই সব আশেপাশের রাষ্ট্রগুলোকে ব্যবহার করবে। এই হচ্ছে তাদের প্ল্যান। এই যে প্রচারণা, ইন্ডিয়ার প্রচারণা, তার অন্যতম প্রধান প্ল্যানটা যে সমগ্র ভারতীয় ভারতের সমগ্র মানুষের মধ্যে একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে দেয় এবং সেটাকে পুঁজি করে তারা সেখানে রাজনীতিটা করবে। আচ্ছা, এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে বুঝলাম বিজেপি ধর্মীয় রাজনীতি করে, তাহলে কংগ্রেস কেন তাদের সুরে সুর মিলাচ্ছে? কিংবা কলকাতার মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, যাকে আমরা এতদিন ধরে দেখে এসেছি যে মোটামুটি সে ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করে, সংখ্যালঘুদের পাশে দাঁড়ায়, তো সে কেন একই সুরে কথা বলছে? মোদির সুরে, বিজেপির সুরে একই সুরে কেন কথা বলছে? অথচ জিনিসটা যে মিথ্যা সেটা কিন্তু তারা জানে। এই যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন জিনিসটা যে মিথ্যা, এটা জানার পরও আমি বুঝলাম যে বিজেপির ধর্মীয় রাজনীতি করে, উন্মাদনা সৃষ্টি করতে চায়, তারা এটা প্রচার করতেছে, কিন্তু তারা কেন করছে প্রশ্নটা আসতে পারে, স্বাভাবিক। তো এই প্রশ্নের অ্যান্সার যদি তুমি খুঁজতে যাও, তাহলে আমি মনে করি যে প্রথম প্রধান কারণ হচ্ছে যে তারাও বুঝে গেছে যে ইন্ডিয়ার যে জনসাধারণ, এই জনসাধারণের কাছে রাজনীতি বলতেই একটা ধর্মীয় কার্ড। তারা এমনভাবে এই ধর্মীয় মানে লাড্ডুটাকে তারা গিলেছে, এবং সমস্ত ইন্ডিয়ার মানুষ প্রায় সবাই, যে এই দলগুলো, সেকুলার দলগুলো এখন বাধ্য হচ্ছে মোদির সুরে কথা বলতে। তারা হিন্দুত্ববাদের যে মনে করো প্রচারণা এবং ভারতের সমগ্র মানুষের মধ্যে যে মানুষের মধ্যে যে এই ধর্মীয় উন্মাদনা এমনভাবে সৃষ্টি হয়েছে, যার কারণে এই সেকুলার দলগুলো বাধ্য হচ্ছে সেই মোদির লাইনে এসে ওইভাবে রাজনীতি করতে, যার কারণে তারাও ভারতীয় এই জনগণকে সন্তুষ্ট রাখার জন্য তারাও এই মিথ্যা হলেও তাদের সুরে কথা বলছে, হিন্দুত্ববাদের সুরে কথা বলছে,
ধর্মীয় দিকটাকে প্রাধান্য দেওয়া।
প্রাধান্য দিচ্ছে। আচ্ছা, সেকেন্ড আর একটা কারণ আমি যেটা মনে করি, এটা একটা প্রধান কারণ ধর্ম। সেকেন্ড আর একটা কারণ হচ্ছে অর্থনীতি। তারা সবাই জানে যে বাংলাদেশটাকে আমরা এই গত পনেরো বছর বলা চলে এক ধরনের শোষণ করেছি, চুষে খেয়েছি।
এটা তুমি প্রমাণ পাবে তুমি আমাদের যে অর্থনৈতিক সূচক লেনদেন ইন্ডিয়ার সাথে আমাদের, এটা দেখলেই তুমি বুঝতে পারবে যে তারা কিভাবে আমাদের এখান থেকে তারা কি পরিমাণ রেমিটেন্স, তৃতীয় রেমিটেন্স অর্জন করেছে আমাদের দেশ থেকে। আমাদের দেশ তাদের একটা বিশাল বড় বাজার, কিন্তু তুমি অর্থনৈতিক লেনদেনের যে সূচকটা দেখবা, দেখবা যে আমরা কোথায় আছি, আমাদের থেকে তারা কি পরিমাণ পণ্য নেয়, কিংবা কোথায় আছি আর তারা আমাদের কাছ থেকে কি পরিমাণ লাভবান হচ্ছে, এটা তুমি অর্থনৈতিক সূচক দেখলেই বুঝতে পারবে। <clears throat> Second, যে তুমি যদি মানচিত্রের দিকে তাকাও, তুমি দেখবা যে আমাদের মূল ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার যে সেভেন সিস্টার্স বলা হয়, মিজোরাম, ত্রিপুরা, তারপরে নাগাল্যান্ড, আসাম, কলকাতা, হুম, পশ্চিমবঙ্গ, এ মিলে যে যে সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্সটা মূল ইন্ডিয়া থেকে বাংলাদেশের মাধ্যমে পৃথক, মাঝখানে বাংলাদেশ পড়ে গেছে। অল্প একটু কিছু জায়গা আছে যেটাকে চিকেন নেক বলা হচ্ছে, করিডোর, চিকেন নেক, অল্প কিছু কয়েক মাইল, তা এটা ছাড়া মানে পুরাটাই মনে করো যে এই সেভেন সিস্টার্সের পুরাটাই বাংলাদেশের আড়ালে পড়ে গেছে ইন্ডিয়া থেকে। তো এখন এই সেভেন সিস্টার্সকে তারা কি করতো, ধরো সেভেন সিস্টার্সে যদি মূল ইন্ডিয়া থেকে যদি কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন হয়, প্রয়োজন তো আছেই, তাই না? সেভেন সিস্টার্স তো দরিদ্র, ওদেরকে অনেক কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নিয়ে আসার প্রয়োজন হয়। তো এই নিয়ে আসতে গেলে তারা আমাদের চট্টগ্রাম বন্দর এবং প্লাস চট্টগ্রাম বন্দর থেকে ভেতর দিয়ে যে সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য যে রোড বানিয়ে নিয়েছে, এই রোডটা তাদের খুব প্রয়োজন, বন্দর প্রয়োজন এই সেভেন সিস্টার্সে আসার জন্য। তো সেটা তারা আমাদের দেশ থেকে নিয়েছিল, আমাদের নদী ভরাট করে তার মাঝখান দিয়ে এই রোড বানিয়েছে তারা। আমাদের সেই গভর্নমেন্ট যে ফ্যাসিস্ট চলে গেছে, সেগুলো সব দিয়ে দিয়েছিল তাদেরকে, এবং তারা এই যে অর্থনৈতিকভাবে ব্যাপক লাভবান হচ্ছিল। বাংলাদেশকে কিন্তু তারা কিছুই দিত না, কিন্তু তারা এই যে এইভাবে অর্থনৈতিকভাবে তাদের অনেক দূর ঘুরে যে সকল জিনিসপাতি নিয়ে আসতে হতো, তারা এখন এই বাংলাদেশের ভেতর দিয়ে এই যে আরামসে অল্প সময়ের মধ্যে, অল্প ডিস্টেন্সের মধ্যে মধ্যে তারা সেভেন সিস্টার্সে তাদের সবকিছু পৌঁছাতে পারত। এখন যখন তারা দেখতেছে যে হাসিনা নাই হয়ে গেছে হঠাৎ করে, তাদের তো পরিকল্পনার মধ্যে ছিল না যে হাসিনা এভাবে হয়ে যাবে, নাই হয়ে যাবে। যেমন করে তাদের তারা আফগানিস্তান থেকেও পলায়ন করতে বাধ্য হয়েছে, তারা ভাবতে পারেনি। আফগানিস্তান অনেক ইনভেস্ট ছিল ইন্ডিয়ার, তারা ভেবেছিল যে আমেরিকা আছে এখানে, আমরা এখানে ব্যবসা বাণিজ্য করব। তো হঠাৎ করে যখন সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে, তাদেরকে তো ওখান থেকে ছেড়ে চলে আসতে হয়েছে। বাংলাদেশ থেকেও সেম একইভাবে হাসিনার পতনের মাধ্যমে এই সব কিছু ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে।
তো এই যে অর্থনৈতিক ক্ষতি, এই ক্ষতিটা তো তারা নিতে পারছে না, যার কারণে সব দল একই সুরে কথা বলছে, কিন্তু আসলে ব্যাপারটা মিথ্যা। হ্যাঁ, তো তারা এখন চাইবে যে হাসিনাকে যে তারা এত তাড়াতাড়ি ফিরিয়ে দেবে, ফিরিয়ে নিয়ে আসবে, এরকম কিছু না, এরকম ভাবছে না তারা, তারা এতটা বোকা না। হয়তো আমাদের দেশে আওয়ামী লীগ যারা করে অন্ধভক্ত, তারা শুনে মনক্ষুণ্ণই হবে। অ্যাকচুয়ালি ভারতের টার্গেট কিন্তু সেটা না, হাসিনাকে এদেশে পুশ করবে, ঢুকাই দেবে না। তারা যে এই যে ধর্মীয় কার্ড খেলছে কিংবা নানা রকমের এই সরকার গভর্নমেন্টের উপরে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তার এক তার একটাই কারণ, সেটাকে হাসিনাকে নিয়ে আসা না। যে যা হওয়ার হয়ে গেছে, ইউনূস সরকারের সাথে নেগোশিয়েট করতে চাচ্ছে তারা, একটাই কারণ। এই এইগুলো হচ্ছে প্রেশার, ধর্মীয় কার্ড খেলা কিংবা মনে করো যে আরও যে সকল ব্যাপারগুলো তাদের পক্ষ থেকে আসছে, এগুলো হচ্ছে একটা প্রেশার জাস্ট, হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু না। যে আমাদের দেশে অনেকেই বলে যে ভারত আবার হাসিনাকে ফিরিয়ে দেবে, প্রশ্নই আসে না। ভারত এতটা বোকা না। হাসিনা যে এদেশে আর আসতে পারবে না এবং তার যে এদেশের তার অবস্থান যে একেবারে শেষ হয়ে গেছে, এটা ভারত খুব ভালো বোঝে। ওরা হাসিনাকে এদেশে ই করার জন্য এই কাজ করছে না। ওরা এখন যারা গভর্নমেন্ট চালাচ্ছে তাদেরকে প্রেশার দিয়ে যে সুযোগগুলো হাসিনার কাছ থেকে তারা নিত, সেই সুযোগগুলো এখন চায়। হ্যাঁ, তো এখন প্রশ্ন যে এই যে বিপ্লবের মাধ্যমে এবং সবার সাপোর্টে, সহযোগিতায় যে গভর্নমেন্টটাকে আমরা দাঁড় করিয়েছি, ইউনূস গভর্নমেন্ট বলা হচ্ছে, এই গভর্নমেন্টটার কিন্তু পেছনে প্রচুর শক্তি। এখন ইন্ডিয়ার এই প্রেশার আমি মনে করি যে তাদের নিতে পারা উচিত, সাহসিকতার সাথে নেওয়া উচিত, এবং ইন্ডিয়ার কাছে কোনো অবস্থাতেই তাদের নতি স্বীকার করা উচিত নয়, যে প্রেশারই দিক তারা, কারণ তাদের পেছনে বাংলাদেশের আমি বলি যে প্রায় সব মানুষই রয়েছে। হ্যাঁ, এখন কয়েকদিন কাল না পরশু আমি একটা নিউজ পেলাম যে আমাদের এই বর্তমান গভর্নমেন্ট বুঝতে পারছে না যে পিলখানা হত্যা মামলার জন্য, হত্যার যে বিচার, এই বিচারের জন্য তারা একটা তদন্ত কমিটি গঠন করবে কি করবে না, শুরু করবে কি করবে না, এরকম একটা ডিলেমার মধ্যে পড়ে গেছে তারা। তুমি নিশ্চিত থাকো এই ডিলেমাটা তৈরি হয়েছে ইন্ডিয়ার প্রেশারের কারণে।
কিন্তু এই গভর্নমেন্টের কাছে আমরা কিন্তু এটা আশা করিনি। আমরা চেয়েছিলাম তাদের সাহসী ভূমিকা। তারা সাহসী এখন পর্যন্ত আছে এবং আগামী দিনেও যেন তারা সাহসী ভূমিকা পালন করে এবং ইন্ডিয়ার এই যে চাওয়া, এই চাওয়ার কাছে যেন দেশকে বিকিয়ে না দেয়। হ্যাঁ, আমাদের অবস্থান যেহেতু লিগেল, আমাদের রাষ্ট্র হিসেবে আমরা ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় আছি যে ইন্ডিয়া আমাদেরকে এইগুলো আমাদেরকে বেনিফিট দিতে বাধ্য, তাই না? তাদের সেভেন সিস্টার্সে তারা যাবে, আমাদের মধ্যে দিয়ে যাবে, আমাদের তারা ইন্টারেস্ট দেবে না,
মানে একদম বিনা টাকায় কেন তাদেরকে দিব? আমার আমারও তো স্বার্থ হাসিল করতে হবে।
দেবো আমরা, তাই না? হ্যাঁ, তো আমরা লিগেল আছি। আমাদের এটা এটা তো এটা পৃথিবীর সব রাষ্ট্রেই এটা হয়। যেমন তুমি মনে করো যে কোনো একটা রাষ্ট্রের উপর দিয়ে যদি প্লেনও যায়, তার জন্য ওই রাষ্ট্রকে ভাড়া দিতে হয় যে ওই রাষ্ট্রের আকাশ ব্যবহার করেছে। অথচ আমাদের স্থলভাগ ব্যবহার করবে, আকাশ ব্যবহার করবে, আমাদের রাডার ব্যবহার করবে, সবকিছু ব্যবহার করবে, বন্দর ব্যবহার করবে, অথচ আমরা বেনিফিটেড হব না, এটা তো হতে পারে না।
বন্দর ব্যবহার করবে,
সুতরাং আমি বলবো যে বর্তমান গভর্নমেন্টে যারা আছেন তারা ইন্ডিয়ার এই প্রেশারের কাছে তাদের কোনোভাবেই নতি স্বীকার করা চলবে না। এবং এদেশের মানুষ এই যে হাসিনাকে মনে করো যে বিদায় করেছে, হাসিনার বিদায় মানে কি? হাসিনার বিদায় কিন্তু হাসিনা কিন্তু হাসিনা না শুধু, হাসিনার বিদায় মানে ইন্ডিয়ার বিদায়, তাই না? এটা তোমরা প্রমাণ পাবে, বুঝতে পারবে তুমি যদি একটু খেয়াল করো যে শত প্রতিকূলতার মোকাবেলা করে সেই হাসিনাকে কিন্তু ইন্ডিয়ায় সাপোর্ট করে যা, মানে স্থান দিয়েছে, তাই না?
নিরাপত্তা দিয়েছে,
নিরাপত্তা দিয়েছে, স্থান দিয়েছে। সো হাসিনা যে তাদের পারপাস সার্ভ করতো, তাদের লোক ছিল, সেটা তো আমরা মনে করো যে জর্জান্ত প্রমাণই পেয়ে গেলাম। তো এখন যারা আমাদের দেশের গভর্নমেন্টে আছে তাদের ইন্ডিয়াকে ভয় করলে চলবে না। এই ব্যাপারটা নিয়ে গড়িমসি, এই যে পিলখানার হত্যা হত্যার ব্যাপারটা নিয়ে গড়িমসি কিন্তু আমাকে আমার কাছে মনে হয়েছে যে তাদের মনের মধ্যে মনে হয় কোনোভাবে ভয় ঢুকে গেছে। কারণ তুমি নিশ্চয়ই জানো যে এই পিলখানা হত্যার সাথে একদম অঙ্গাঙ্গিভাবে ইন্ডিয়ার যে সম্পৃক্ততা, এটা ওপেন সিক্রেট হয়ে আমাদের সামনে এখন রয়েছে। এবং এই পিলখানার এই বিডিআর বিদ্রোহের মাধ্যমে এদেশের সবচেয়ে দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে একদম পরিকল্পিতভাবে, ঠিক আছে? তো এটা এখন তদন্ত হলেই ব্যাপারটা উঠে আসবে।
প্লাস হোক সেটা ভারত চাচ্ছে না।
হ্যাঁ, চাচ্ছে না, যার কারণে এমন একটা প্রেশার দিয়েছে। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো যে কিছুদিন আগে যে ভারতের সচিব আসছিল, কি নাম ওনার? নামটা ভুলে গেলাম, যাই হোক, সচিব এসে ঘুরে গেল। সে এক ঘন্টার জন্য নাই হয়ে গিয়েছিল, কোথায় গিয়েছে কেউ জানে না। পরে শোনা যাচ্ছে যে সেনা প্রধানের সাথে দেখা করেছে তিনি। সেনা প্রধানের সাথে তার কি কাজ? সচিব আসছে, আমাদের দেশের সচিবের সাথে দেখা করবে, কিংবা পালিয়ে দেখা করবে কেন? যদি দেখা করার এতই প্রয়োজন হয় তাহলে গভর্নমেন্টকে গভর্নমেন্টকে জানিয়ে গভর্নমেন্টকে জানিয়ে তাহলে তো দেখা করতে পারতো, তাই না?
রাষ্ট্রীয়ভাবে তো চিঠি ইস্যু করে, রাষ্ট্রীয় চিঠির মাধ্যমে ওনার সাথে কথা।
সো এইগুলো হচ্ছে ভয় দেখানো, এই লোকদেরকে পাঠিয়ে এভাবে ভয় দেখানো। তো আমি মনে করি যে বিপ্লব বিপ্লবী সরকারকে ভয় করলে চলবে না। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে, ওরা যেহেতু এইভাবে একটা ধর্মীয় কার্ড ব্যবহার করে রাজনীতিতে সবাই একত্রিত একসাথে হয়ে গেছে, তাহলে আমাদের দেশে কি হবে রাজনীতি?
পরবর্তীতে ভারত বাংলাদেশের আসলে এই সম্পর্কের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে,
তো আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া তো চলেই গেছে। ইন্ডিয়ার একটা সময় ছিল যে গর্ব করে বলতো যে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ইন্ডিয়া, কিন্তু সেই ইন্ডিয়াতে ধর্মীয় রাজনীতি, হিন্দুত্ববাদ এমনভাবে ধরো মানুষের মধ্যে মোদি ঢুকাই দিতে পেরেছে যে তারা এখন মনে করো যে পুরোপুরি একটা ধর্মীয় একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। তো এর এর মোকাবেলা যেহেতু আমাদেরকে করতে হবে, তো আমি আশঙ্কা করছি যে বাংলাদেশেও ধর্মীয় একটা রাজনীতি আবার গড়ে উঠবে। অলরেডি ইতিমধ্যে এর মধ্যে এর মধ্যেই গড়ে উঠেছে, এবং এ আমি মনে করি যে এর পেছনে পুরোপুরি ইন্ডিয়া দায়ী এর জন্য।
মানে কিভাবে দায়ী দিতেন?
কারণ অযথা তারা যদি একটা এরকম, অযথা বলবো না, তারা তো এখান থেকে বেনিফিট নিয়েছে, তো একটা দলের সাথে যদি তারা সম্পর্ক না করে এদেশের মানুষের সাথে সম্পর্ক করত, কিংবা মনে করো একটা বন্ধুত্বপূর্ণ, দেখো না যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র পাশাপাশি যারা থাকে নিজেদের মধ্যে এক ধরনের বোঝাপড়া থাকে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক নানা রকম নানা ইস্যুতে তারা মনে করো যে উইন উইন সিচুয়েশনে তারা একে অপরের সাথে ব্যবসা বাণিজ্য করে। তো ইন্ডিয়া আমাদের সাথে এটা করতে পারত। হুম, তো ইন্ডিয়া এগুলো না করে তারা মনে করো যে বড় ভাই সুলভ, দাদা সুলভ আচরণ করে আমাদের দেশের মানুষজনকে এরকম একটা তাদের মতো একটা কট্টর ধর্মীয় একটা উন্মাদনার দিকে তারা ঠেলে দিচ্ছে।
হুম। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো যে আ দিল্লি না ঢাকা এই স্লোগানের পাশাপাশি আমাদের তরুণ সমাজের মধ্যে কিন্তু ইতিমধ্যেই এই যে খেলাফত, এই যে ইসলাম, জামাত, শিবির দারুণভাবে কিন্তু ঢুকে ঢুকে যাচ্ছে ইতিমধ্যেই। ইন্ডিয়ার বিরোধিতা করতে গিয়ে, এই হিন্দুত্ববাদের বিরোধিতা করতে গিয়ে তারা এক্সট্রিম ইসলামিস্টের মধ্যে ঢুকে যাচ্ছে। আমাদের দেশটার দেশের রাজনীতি কিন্তু এটা ছিল না, মেইন স্ট্রিম রাজনীতি কিন্তু এটা ছিল না। কিন্তু এখন মানুষ সেখানে যাচ্ছে, চলে যাচ্ছে। এর জন্য প্রধান দায়ী হচ্ছে ইন্ডিয়া, আমি মনে করি, যেটা তোমাকে আমি বললাম। এখন তাহলে যদি মানুষ এরকম ধর্মীয় রাজনীতির দিকে ঝুঁকতে থাকে, তাহলে এই যে আমাদের দেশের যে উদার গণতান্ত্রিক শক্তি বলে আমরা বিএনপিকে জানি, বিএনপি, তারপরে কিছু সেকুলার কিছু দল আছে, এদের কি হবে, তাই না? এরা যদি এরকম ধর্মীয় রাজনীতির দিকে ঝুঁকতে থাকে তাহলে এদের কি হবে? ব্যাপারটা দুই রকম হতে পারে, যে ধরো এক হচ্ছে যে সেকুলার যারা দল আছে এরাও এদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ভারতের মতো করে মনে করো যে কংগ্রেস যেমন হয়েছে হচ্ছে, তৃণমূল কংগ্রেস যেমন হচ্ছে, এই ধর্মীয় উন্মাদ উন্মাদনার সাথে গা ভাসা দেবে।
ভারতের মতো করে যেমন।
আর সেকেন্ড যেটা হতে পারে, যে যেটার সম্ভাবনা খুবই কম, যেটা আমি একটু ভাবি যে আমাদের দেশের মানুষ কিন্তু মোটামুটি অর্থনৈতিকভাবে যেহেতু আমাদের ঢাকা কেন্দ্রিক যে শিক্ষা দীক্ষা, আমরা কিন্তু মনে করো যে কলকাতা বিশেষ করে এইসব অঞ্চলের চেয়ে আমাদের আশপাশে যে ইন্ডিয়ার যে অনুন্নত অঞ্চল, এখানকার মানুষজনের চেয়ে কিন্তু আমরা আপডেট, পৃথিবীর সাথে আমরা ভালোভাবে কানেক্টেড, তাই না? তো ওরা তো দিল্লি ছাড়া তো মনে করো যে বিদেশি লোক ওরা পায় না, কিন্তু আমাদের এখানে তো সব রাষ্ট্রের সাথে আমাদের সম্পৃক্ততা রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের মানুষ মানুষ একটু শিক্ষিত, মানে চিন্তাশীল মানুষের সংখ্যা আছে, বেশি আছে। তো তারা যদি ব্যাপারটাকে ওইভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারে যে না, আমাদের এরকম ধর্মীয় উন্মাদনায় গা ভাসানো ঠিক হবে না, তাহলে হয়তো হতে পারে, থাকতে পারে। কিন্তু আমি যেটা প্রথমে বললাম, এটা সম্ভাবনাই বেশি, কারণ গা ভাসিয়ে দাও, কারণ যেহেতু তারা এরকম একটা প্রচারণা যে তারা হিন্দুত্ববাদটাকে চারদিকে ছড়াই দিতে যাচ্ছে, তো এখন এই দেশের মুসলমান মুসলিমরা, বিশেষ করে মানে হুজুর আলেম ওলামারা, এরা তো চাইবে যে মুসলমান বাদটাকে ছড়াই দিই আমরাও। তো সব মিলে অর্থনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, সব দিক দিয়ে যদি রাজনৈতিকভাবে যদি চিন্তা করতে যাও, তাহলে ইন্ডিয়ার সাথে আমাদের সম্ভবত আর বন্ধুত্ব সম্পর্ক আর থাকবে না। হুম, আমি তোমাকে এইগুলা এই অর্থনৈতিক এবং ধর্মীয় এগুলো আলোচনা এই জন্যই তোমার সাথে করলাম যে ইন্ডিয়ার সাথে সম্ভবত আগামী দিনে আমাদের আর ফ্রেন্ডশিপ থাকবে না। যেমন মালদ্বীপের সাথে হয়েছে, শ্রীলঙ্কার সাথে হয়েছে, ওদের মতো ইন্ডিয়া আমাদের দেশ থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে। তো বিচ্ছিন্ন হয়ে গেলে তারা নানা রকমের ষড়যন্ত্র করতে থাকবে। এই ষড়যন্ত্রগুলো আমাদেরকে আগামী দিনে আমাদের রাজনীতিবিদদেরকে মোকাবেলাও করতে হবে। আর এই ষড়যন্ত্র মোকাবেলা করতে গিয়ে আমাদের দেশটাও সম্ভবত আমি দেখতে পারছি চোখের সামনে ধীরে ধীরে। এই যে তুমি খেয়াল করলে দেখো যে আমাদের মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক, বিএনপির বেগম খালেদা জিয়ার জ্বালানি উপদেষ্টা ছিলেন। তো তিনি কিন্তু দেখো এদেশে আসার পর বিএনপির সাথে কিন্তু ওইভাবে আর সম্পৃক্ত হচ্ছেন না, আমরা সামনে চোখের সামনে দেখছি না। তিনি কিন্তু ওই ধর্মীয় রাজনীতিটাকেই সামনে নিয়ে আসছেন,
ভারত বিরোধী
ভারত বিরোধী প্লাস ভারত বিরোধিতা করতে গেলে কি করতে হবে, আঁকড়ে ধরতে হবে, ধর্মীয় ঐক্যের চেষ্টা করছেন তিনি।
ধর্মের জায়গাটাকে
তো তার মধ্যে একটা এরকম মানে মানে জেনারেল শিক্ষিত একটা মানুষ, এতদিন যিনি বিএনপির সাথে ছিলেন, তো তাকে আমরা এই জায়গাটায় দেখতে পারছি। আচ্ছা, তুমি যদি আমাদের ইনফ্লুয়েন্সারদের দিকে তাকাও, যারা ধরো এই বিপ্লবটার সংগঠন সংগঠন করার পেছনে অনেক বড় ভূমিকা পালন করেছে, যেমন বিদেশে থাকে কিছু পিনাকি ভট্টাচার্য, তারপরে কনক সরোয়ার, তারপরে ওই যে আরেকটা কি যে কিছু টেলিভিশন ইলিয়াস হুসাইন,
ইলিয়াস হোসেন, তারপর হচ্ছে আমাদের ফাহাম সালাম।
হ্যাঁ, এদের দিকে যদি তাকাও তুমি এদেরও বয়ানটা দেখবা যে এখন ওই জায়গায় গিয়ে পৌঁছে গেছে যে ধর্মটাকে আঁকড়ে ধরতে হবে, ধর্ম নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, ইন্ডিয়ার বিরুদ্ধে একত্রিত হতে হবে। ইন্ডিয়ার বিরোধিতা করতে গিয়ে তারাও ঠিক ওই পয়েন্টেই চলে গেছে। তাহলে আ রাজনীতির যে নিয়ামক শক্তি হয়ে দাঁড়াচ্ছে ধর্ম, দুই দেশেরই। এই ব্যাপারে আসলে এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? এ প্রশ্ন তোমার আসতে পারে, তাই না? দেখো, ঠিক হোক বা ভুল হোক এটা তোমরা নিজেরা নিজেদের চিন্তা থেকে এটা জেনে নেবে, মানে বুঝে নেবে, চিন্তা করবে যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। কিন্তু আমি যদি তোমাকে পৃথিবীর রাজনীতির ইতিহাস ইতিহাসের দিকে তাকাই আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি সেই ফারাও যুগ থেকে শুরু করে সেই আদিম যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে এই যে রেজিম চেঞ্জ হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এক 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 গোষ্ঠী হেরেছে আর এক গোষ্ঠী জিতেছে, যুদ্ধ, এই সব কিছুর পেছনেই দেখবে যে ধর্ম। এবং সেটা আজ পর্যন্ত, এই যে তোমাকে আমি যে আলাপ করলাম আমাদের রাজনীতির, সেখানেও দেখো ধর্ম। তার মানে সেই আদিম যুগ থেকে শুরু করে এ পর্যন্ত পৃথিবীতে ধর্মীয় রাজনীতিই চলে আসছে।